আর এই মুসলিম ছেলে মেয়েগুলোর মিড ডে মিলটাও পায় না, অথচ কেন্দ্র সরকারের সাথে কথা বলে রাজ্য সরকার মিড ডে মিল পথ কুকুরকে মিড ডে মিল খাওয়ায়।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমার সঙ্গে রয়েছে ডিএমএ টিভি ফুরফুরা। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা পঞ্চায়েত এলাকা, ফুরফুরা একেবারে দরবার শরীফ, ছোট দরবার এজেন্টের সাফারি সিদ্দিকী ভাইজানের বাড়ি, সেই বাড়ির সামনে আছে। দু হাজার পঁচিশে কয়েক এক কিছু একটা সময় এখানে এসেছিলেন শওকত মোল্লা, কিন্তু সাফারি সিদ্দিকী গো ব্যাক স্লোগান দিয়ে ওনাকে কিন্তু তাড়িয়ে দিচ্ছিলেন। আজ কিন্তু মুর্শিদাবাদের যে হুমায়ুন কবির সাহেব আজ এসছেন, এই মুহূর্তে আছেন সাফারি সিদ্দিকী দরবারের বাড়িতে। কী কারণে ওনাকে স্লোগান দিয়ে শওকত মোল্লা তাড়িয়েছিলেন, আজকে যে উনি এসছেন ওনাকে অ্যাপসেট করে পাশে বসিয়ে কিন্তু বক্তব্য রেখেছেন সাফারি সিদ্দিকী। আমি আমি ও সাফারি সিদ্দিকীর সঙ্গে কি বলছেন আপনাদের দেখাবো বা শোনাবো। আজকে উনি এসেছিলেন কেন, কি উদ্দেশ্যে আজকে এসেছিলেন এই ফুরফুরা শরীফে? উনি কি রাজনীতির ফায়দা নিতে, না নিজের দল করেছে তার ফায়দা নিতে, না মসজিদ করেছে তার রক্ষার জন্যে, না এসেছিল নামাজ পড়তে? ওনার মুখ থেকে শুনে নেবো কি বলছেন আপনাদের দেখাবো।
এমনি বড় হুজুরের দরবার শরীফে নামাজ পড়বো আর জুম্মার দিন। এমনিতেই আপনারা জানেন যে আমাদের যে বাবরি মসজিদের যে যেখানে প্রতিষ্ঠা হচ্ছে সেখানে চারটে জুম্মা আমরা আমাদের উপস্থিতিতে প্রায় লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ছে, আজও সেখানে নামাজ হবে। তো আমার গতকালকে হুজুরের কাছে আসার কথা ছিল আমার, তো বিশেষ একটা কারণে কলকাতায় আসতে পারিনি, তাই আজ একটু আসলাম জুম্মার দিন। এমনি সৌজন্য কোনো সৌজন্য এমনি আপনার এখানে বড় হুজুরের দরবারে নামাজ পড়বো, তো হুজুর সাহেব ভাইজান নওশাদ সবার সঙ্গে একটু দেখা করবো।
নওশাদের সঙ্গে দেখা করবেন?
হ্যাঁ নিশ্চিত, এখানে এসছি আর দেখা করবো না তো আপনাদের সঙ্গে।
আপনি তো বলছিলেন যে নওশাদের সঙ্গে আপনার দলের জোট নিয়ে কথা হবে।
আজকে এসব নিয়ে কোনো কথা না, এখানে তো একটা পবিত্র স্থান, সবাই আপনারা জানেন যে ফুরফুরা শরীফ একটা মুসলিম সমাজের একটা গর্বের জায়গা, সেখানে এসছি। এখানে রাজনীতি নিয়ে কিছু কথা হবে না, রাজনীতির জায়গায় রাজনীতি হবে।
তো আপনি তো রাজনীতির লোক না, রাজনীতি যেখানে যাবেন সেখানে।
হ্যাঁ, রাজনীতির লোক নিশ্চয়ই অনেক সময় আছে ওনাদের সঙ্গে কথা বলার, বা রাজনীতি যখন করি বা রাজনীতি যখন একটা নতুনভাবে শুরু করেছি সে তো নিশ্চয়ই সেসব নিয়ে তো আলোচনা সময় মতো জায়গা মতো হবে।
বিশেষ কোনো বার্তা নিয়ে
মসজিদের কাজ দশই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। একটা ব্যাঙ্গালোরের একটা প্রাইভেট কোম্পানিকে এগ্রিমেন্ট করে দিয়ে দিয়েছি। ওনারা, আমার টার্গেট ছিল তিন বছর, ওনারা বলছে দু বছরের মধ্যে কমপ্লিট করে দেবে।
কি কবে থেকে শুরু হবে?
দশই ফেব্রুয়ারি।
আজ শুরু হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আপনি টাকা তুলেছেন মসজিদের নাম করে, মসজিদের নাম দেখিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আপনি করবেন না এসব নাকি?
তো অভিষেকের অভিষেকের কি, অভিষেকদের সবকিছু অধিকার আছে সংবিধানে। ওর পিসি সরকারি টাকায় দশটা মন্দির করে বেড়াচ্ছে, সেখানে আগে বলুক গা পিসিকে, তারপরে তো আমাকে নিদান দেবে। আমি তো মুসলিম কমের টাকায় মসজিদ করব, তো ওর কি ওর কি বলার কি অধিকার আছে, বা ওর বলাতে আমার কি যায় আসে?
বলছি গতকালকে আইপ্যাক অফিসে
কালকে দেখলেন আইপ্যাক অফিসে যেটা হলো, ফাইল নিয়ে চলে গেল।
আরো অনেক কিছু হবে। চোর বৃত্তি যারা করবে তাদের বিরুদ্ধে আইপ্যাকের হোক আর যে প্যাকই হোক। ওই দিদি তো নভেম্বরে আমি এসবের বিরুদ্ধে বলেছিলাম, তখন বলেছিল প্যাক ফ্যাক কিছু থাকবে না। তারপরে দু মাসের মধ্যে আবার পিসি ভাইপো যখন গো ধরলো, তখন আবার আমাদের পরিষদীয় মিটিং ডেকে বলছে তোমাদেরকে প্যাকের সঙ্গেই অ্যাডজাস্ট করে কাজ করতে হবে। আমাদের সঙ্গে মেন বিরোধ তো এইসব নিয়েই। আমরা পলিটিক্স করব, মানুষ আমাদের দেখে নেত্রীকে দেখে ভোট দেবে, আর এই প্যাক ফ্যাক তারা টাকা তুলবে, এসব তো আমরা মানিনি বলে তো আমার সঙ্গে এত লড়াই।
আইপ্যাক কি টাকা তুলছিল?
এটা নতুন করে বলার কিছু নেই দাদা, ভালো করে খোঁজ নেন, এদের কাজই হচ্ছে ওটা। আর কিসের জন্য ইডির কি খেয়ে দেয়ে কাজ নাই? ওদের কাছে কেন সকালবেলা উঠে গেছে? ওনাদের কাছে নিশ্চয়ই সেই তথ্য আছে, এভিডেন্স আছে, তবেই না গেছে।
তো ইডি
সাংবিধানিক সাংবিধানিক পরিকাঠামোয় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল নিয়ে চলে এলেন এবং বাধা দিলেন ইডিকে।
এসব ও কিছু ধার ধারে না। দেখেন লাস্ট সেশন যেটা চলছিল সে সময় শুভেন্দু অধিকারী সহ চারজন বিজেপির বিধায়করা সাসপেনশন ছিল অস্থায়ীভাবে কয়েকদিনের জন্য, সাত দিন। তো সেই সময় মুখ্যমন্ত্রী তো হাউসে গিয়ে বক্তৃতা করছিলেন, মুখ্যমন্ত্রীর বক্তৃতার তীব্র বিরোধিতা করে স্লোগান দিচ্ছিল। তো সেই সময় দেখা যাচ্ছে টোটাল ট্রেজারি বেঞ্চে আমরা যারা ছিলাম সবাইকে প্রায় চল্লিশ মিনিট ধরে সেখানে ভেতরে স্পিকারকে অমান্য করে চোর চোর সবাইকে চোর বলছে, তাহলে আমাকেও চোর সাজতে হচ্ছে। তো আমরা তার প্রতিবাদে আমি একটু সোচ্চার হয়েছিলাম, আমিও লবিতে নেমে এসে এদের প্রতিবাদ করছিলাম যে এইভাবে সবাইকে চোর হাউসে বলা যায় না, আমরা কোথায় চুরি করেছি।
দু দুবার আপনাকে দেখা গেল।
তো সেখানে আমাকে বলছে মুখ্যমন্ত্রী, এই থামো হুমায়ুন, আমি একাই একশো। তা এবার আমি মুখ্যমন্ত্রীকে বলবো একা জিতে আপনি সরকার গড়বেন, আপনার কোনো বিধায়কের দরকার নাই, আপনি একা জিতে রাজ্যপালের কাছে গিয়ে বলবেন আমি জিতে এসেছি, আমাকে শপথ নিতে হবে।
বলছি এই
ফাইলটার মধ্যে কি ছিল?
কি আছে ওটা মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করেন, ওনাদের কাছে যে সিকিউরিটি অফিসার বা কলকাতা পুলিশ কমিশনারের কাছে প্রশ্ন করেন, উনিও তো সঙ্গে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
আজকে রাস্তায় নামছেন উনি, মিছিল করবেন এবং আজ সকালে
দিল্লি
ওসব করে আর কিছু হবে না, বুঝলেন?
কলকাতায়
আগামী দিনে শ্রীঘরে যাওয়ার জন্য তৈরি হোক, তাহলেই হবে।
দিল্লিতেও আজকে সাড়ে
কে কে শ্রীঘরে যাবে? কে যাবে?
হ্যাঁ, কত জনা যাবে আপনি ওয়েট করুন না, ফেব্রুয়ারির পনেরো তারিখ অব্দি অনেক কিছু দেখতে পাবেন।
কে যাবে?
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনি অনেক কথা বলছেন, কিন্তু শুভেন্দু অধিকারী একটা সফট কর্নার আপনার কাজ করে সবসময়।
না না, এরকম কিছু বিষয় না। দেখুন, আমার বরঞ্চ আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একজন ত্যাগী মহিলা বা অনেক পরিশ্রম করে বাংলার রাজনীতিতে টিকেছিল, এটা বাস্তব।
প্রার্থীদের কথা বলছেন।
কিন্তু দু হাজার ষোলো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে তার কথাবার্তা বা তার বাংলার মানুষের জন্য যে উন্নয়ন, আজকে ষোলো থেকে একুশ আর একুশ থেকে ছাব্বিশ, আপনারা বক্তৃতা শুনেন, একটা মুখ্যমন্ত্রী তার কথাবার্তা, তার চাল চলন, তার আচার আচরণে যে একবার ভবানীপুর থানায় চলে গিয়েছিল কাকে ছাড়াতে, একটা মুখ্যমন্ত্রী কেন যাবে থানায়? আর একটা প্রাইভেট সংস্থা তাকে টাকা দিয়ে কাজ করায় বা তার কাছ থেকে কোনো সার্ভিস নেয়, তো তার বিরুদ্ধে কোনো এলিগেশন হলে কেন্দ্র এজেন্সি যদি যায়, উনি মুখ্যমন্ত্রী সেখানে চলে যাবেন, ওনার আর কেউ লোক নেই যে তার পাশে দাঁড়ানোর জন্য, বা আইন নেই। যদি ইডি তাদের কোনো কিছু সিজ করতেন, কম্পিউটার বলুন, যে কোনো জিনিস, মোবাইল বলুন বা তার কোনো ডকুমেন্টস বলুন, তো ওনাদের সৎ সাহস থাকলে তো সোজা সিজার লিস্ট নিয়ে কোর্টে যাবে। আমার বাড়ি থেকে পুলিশ সিজ করেছে, তো আমি সিজার লিস্ট, আমি ছিলাম না, আমার মিসেস সিজার লিস্ট নিয়েছে, তারপরে ছেড়েছে পুলিশ। সে এসডিপিও র্যাঙ্কের অফিসার ছিল, আইসি ছিল, ওসি ছিল, তো বলেছে সিজার লিস্ট দেন তারপরে যাবেন। আমার মিসেস সিজার লিস্ট নিয়েছে, তারপরে তাকে নিয়ে যেতে দিল। তো আমি বুঝে নেবো কোর্টে, যদি আমাকে না ফেরত দেয় কোর্টে যাব, কোর্ট থেকে বুঝে নেব।
আপনি বলছেন এর আগেও করেছে তো, একাধিকবার এই ধরনের ঘটনা ঘটে।
হ্যাঁ, ভবানীপুর থানায় আপনারা জানেন না। তারপরে রাজীব কুমারকে যখন সিবিআই না ইডি যখন তার সরকারি বাংলোতে গেছিল, তখন তো উনি ওই ইয়ে মেট্রো সিনেমার সামনে ওখানে গিয়ে ধর্নায় বসে পড়লেন।
আপনার দল কি
সেটা তাও বা মানে যে একটা ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের বিরুদ্ধে পদক্ষেপ করেছিল মুখ্যমন্ত্রী, এটা কিসের জন্য যাবে? একটা প্রাইভেট সংস্থা তার যদি কোনো দুর্নীতি করে, যদি অসঙ্গতি কিছু পেয়ে থাকে, তো কেন্দ্র এজেন্সির ওনাদের সিআইডিরা যায় না, ওনার আন্ডারে যে সিট গঠন করে তারা তো সব জায়গায় চলে যায়।
দিদি বলছেন ওটা তৃণমূলেরই অংশ।
কে?
আইপ্যাকটা মানে IT cell
তৃণমূলের অংশ সেটা ওনার হতে পারে, ওনার পার্টির প্রিয় পাত্র হতে পারে, কিন্তু উনি তাই বলে সরকারি চেয়ারে বসে, সর্বোচ্চ সাংবিধানিক পোস্টে বসে সেই ক্ষমতা উনি ওইভাবে একটা কেন্দ্র এজেন্সিকে সরকারি কাজে বাধা দেবে? তাহলে ওনার সিআইডিকে যদি প্রতি পদে পদে যদি বাধা দেয়, ওনার সিট যে গঠন করেন, যেটা এক্স বিচারপতিদের দিয়ে যে সব কমিটি করেন, তেনাদেরকে যদি বাধা দেন কেমন লাগবে?
দিল্লিতে আজকে আটজন তৃণমূল সাংসদ ওই স্বরাষ্ট্র মন্ত্রকের সামনে প্রচুর বিক্ষোভ দেখালো, তারপর পুলিশ ট্যাঙ্ক
দেখানোর অধিকার আছে।
না, অভিযোগ যে গণতন্ত্র নাকি হরণ করা হয়েছে, মহুয়া মৈত্র বলছে।
দেখুন, এনারা এখন অনেক কিছু বলবে, এদের প্রত্যেকজনার কথার জবাব দিয়ে এইভাবে করা যাবে না। যতক্ষণ ভোট নোটিফিকেশন না হবে ততক্ষণ পর্যন্ত এরা এই সমস্ত অনৈতিক কাজ কারবার বা নিজেদের যে দুর্নীতি সেটাকে চেপে রাখার জন্য অনেক কিছু করবে।
কিন্তু কি এমন কাগজে ছিল যে ওনাকে মানে ছিনিয়ে নিয়ে আসতে হলো?
সেখানে বাংলায় কি সেই গণতন্ত্র আছে?
হ্যাঁ,
কি এমন কাগজ ছিল যে ছিনিয়ে আনতে হলো?
ডাল মে কুছ কালা হ্যায়, ও তো কিছু আছে, তা নাহলে ওনার এত তৎপরতা দিয়ে সেই ডকুমেন্টস নিয়ে নিজেদের হেফাজতে নিতে হচ্ছে, এটা তো তো বুঝতে হবে আপনার।
এই অভিষেকের এই যে যাত্রা, পাড়ায় পাড়ায় ঘুরছে, প্রচুর মানুষ দেখা যাচ্ছে আসছে, সেখানে সংখ্যালঘু মানুষও যাচ্ছে।
এবার
তা আপনার যে দল, সেটা সংখ্যালঘু ভোট ব্যাংক কতটা ভাঙতে পারে?
দেখুন, এসব সময় কথা বলবে। আমার নিজের কনফিডেন্স আছে যে দু হাজার এগারোতে আগে পর্যন্ত উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার ছয় পর্যন্ত মুসলিমরা একশো জন মুসলিম ভোট দিতে গেলে আশি জন মুসলিম লেফট ফ্রন্টকে ভোট দিত, কমিউনিস্ট পার্টি তেরো পার্টির যে জোট সরকার ছিল তাদের দিত। সেই মুসলিমরা বামফ্রন্টের উপরে বীতশ্রদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে যখন কংগ্রেস আর তৃণমূলের জোট হলো, কংগ্রেস মাত্র পঁয়ষট্টিটা সিটে লড়েছিল, আমরা তখন কংগ্রেসের বিধায়ক হিসেবে বিয়াল্লিশটা জিতেছিলাম, আর উনি দুশো উনত্রিশটা সিটে লড়ে একশো বিরাশিটা পেয়েছিল। এই মুসলমানরাই কিন্তু এই সরকারটা বামফ্রন্টকে বিতাড়িত করে পরাজিত করে মমতার উপরে আস্থা রেখেছিল। আমি নিশ্চিত যা প্রতারণা, যা মিথ্যাচার মুসলিমদের সঙ্গে এই গত পাঁচ বছরে করেছে মমতা ব্যানার্জি, শুরু থেকেই করেছে। দশ হাজার মাদ্রাসা জিজ্ঞেস করুন গা, তিনশো আটত্রিশ আর দুশো পঁয়ত্রিশ, তাও আবার আনএডেডটা রেখে দিয়েছে। আন কথাটা উড্ড করলে অন্ততপক্ষে পঁয়তাল্লিশ হাজার মুসলিম ছেলে মেয়ে পড়ুয়া তারা মিড ডে মিল পেত, আড়াই হাজার শিক্ষক শিক্ষিকা তারা পঁচিশ হাজার কুড়ি হাজার টাকা বেতন পেত, তারা মাত্র ছ হাজার টাকা অনারিয়াম পায়। আর এই মুসলিম ছেলে মেয়েগুলোর মিড ডে মিলটাও পায় না। অথচ কেন্দ্র সরকারের সাথে কথা বলে রাজ্য সরকার মিড ডে মিল পথ কুকুরকে মিড ডে মিল খাওয়াচ্ছে, অথচ মুসলিম ছেলে মেয়েদের জন্য সেটাও করেনি। এইসব মিথ্যাচারের জবাব আগামী দিনে শুধু নোটিফিকেশনটা হতে দিন, কারণ যতক্ষণ নোটিফিকেশন না হবে রাজ্য প্রশাসনের এই যে অনৈতিক কাজ, মমতা ব্যানার্জি নিজে একজন তার সংস্থাকে ছাড়াতে চলে যাচ্ছে, তাহলে তার যারা বিরোধিতা করবে তাদের সঙ্গে কি আচরণ করবে, তার জন্য বিজ্ঞপ্তিটা হতে দিন।